والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, নওজোয়ান যুবক ভাই, পর্দার আড়ালের মা, এই আয়াতের ব্যাখ্যা দেওয়ার মতো সুযোগ আমার হাতে নাই। শুধু এই চারটা কসমের নাম বইলা আমি আমার সামনের আলোচনার দিকে যাব। সূরা ত্বিনের মধ্যে আল্লাহ তাআলা চার চারটা কসম করলেন। এক নম্বর কসম করতেছেন ওয়াতিন, তিন ফলের কসম। দুই নম্বর কসম করে বলতেছেন ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম। তিন নম্বর কসম করে বলতেছেন ওয়াতুর সিনিন, তুর পর্বতের কসম। চার নম্বর কসম করতে বলতেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর কসম। নিরাপদ মক্কা নগরী কারে কয়? কয় মক্কার চতুর্পাশ দিয়ে হুদহুদের সীমানা দেওয়া আছে, যার জিহ্বায় কালেমা নাই, যে ঈমান আনে নেই, যে কাফের ইহুদ নাসারা, এই কালেমাওয়ালা সারা ব্যক্তি যারা আছে মক্কার ওই হুদহুদের সীমানার ভেতরে তারা ঢুকতে পারবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমানের কত বড়ত্ব যে কালেমা নাই মক্কার এরিয়ায় ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, যেই কথা আপনাদেরকে আমি বুঝাইতে চাইতেছি, ওই সন্তানটা এখনো দুনিয়ার জমিনে আসে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এর জন্য চাচা চাচি, মামা মামি, নানা নানি, দাদা দাদি যারা আছে সবাই কতই না কিছু করতে থাকে। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা চার চারটা কসম করে আমি আল্লাহ তাআলা বলতেছি, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলতেছেন, এ দুনিয়ার মানুষ, ও চাঁদপুরের মুসলমানেরা, আমার এলাকার মুসলমান, একটু কান খুলে শুনবেন। আল্লাহ তাআলা চার চারটে কসম করে বলতেছে, দুনিয়ার মধ্যে এই আসমান জমিনের মধ্যে আমি যত মাখলুকাত বানাইছি, এই আসমান জমিনের মধ্যে আমি যত কিছু বানাইছি, সব চাইতে আমি আমার বান্দাদেরকে সুন্দর ও শ্রেষ্ঠত্ব দান করে দুনিয়ায় পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন।
তা আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইলো, বলেন তো এখনো দুনিয়ায় সন্তানটা আসে নাই, এরা কত না কি করতেছে যে আল্লাহ তাআলা আমার শ্রেষ্ঠত্ব দান করলেন, সব মাখলুকাতের চাইতে সুন্দর রূপ দিয়ে আমার আল্লাহ তাআলা পাঠাইলেন। ওই আল্লাহ তাআলা 100 ভাগের মায়ার মধ্যে 99 ভাগ মায়া তার নিজের ভেতর রেখে দিয়েছেন, এক ভাগ মায়া গোটা দুনিয়ায় ছড়ায় ছিটে দিয়েছেন। তাহলে 99 ভাগ মায়া আর এক ভাগ মায়ার থেকে এখনো সন্তান আসে নাই, তার জন্য আমরা দুনিয়ায় কত কিছু রেডি করতেছি। আর আল্লাহ কসম করে বলতেছেন, চার চারটা কসম করে বলতেছেন, বান্দা আমি তোর সবচাইতে সুন্দর সুরত দিয়ে দুনিয়া পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আল্লাহ তাআলার কি দুনিয়ায় রেডির কোনো জিনিসের প্রয়োজন আছে না নাই? আছে না নাই? ওই সন্তান কিন্তু আসে নাই এখনো, ওর জন্য অনেক কিছু রেডি হয়ে গিয়েছে। তো আল্লাহ তো আমার দুনিয়া পাঠাইছে, আল্লাহর কি কোনো কিছুর প্রয়োজন আছে না? আছে। অনেক লম্বা আলোচনা, 1-2 ঘন্টা এই আলোচনা শেষ করা যাবে না। সার কথাটা বুঝাইতে যাচ্ছি। আল্লাহ বলতেছেন, বান্দা আমি জানি তুই দুনিয়ায় যাইবি, যায় তুই ইবাদত করবি, এই জন্য আমি আল্লাহ তাআলা তোর জন্য জমিন বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন, বান্দা তুই দুনিয়ায় যাবি, এই জন্য আমি আসমান বানাইলাম। আল্লাহ বলতেছেন, বান্দা তোর দুনিয়াতে বিভিন্ন সবজি বিভিন্ন কিছুর প্রয়োজন আছে, এই জন্য জমিনটা বিছাইয়া দিলাম, এখানে তুই ফসল আদি যা আছে সব কিছু করবি, এখান থেকে তুই সেই ফসলগুলো খেয়ে ইবাদত করবি, সেই ফসলগুলো খাইবি, আমার গোলামি করবি, নদী নালা খাল বিল যা কিছু আছে সব দিয়ে দিলাম, এখান থেকে তুই ইবাদত করবি, এগুলোর মাছও তুই খাবি, ইবাদত করবি, সব কিছু আল্লাহ তাআলা আমার আপনার জন্য দিয়েছেন। এই কথাটা বোঝানোর জন্য আমি এত দূর পর্যন্ত আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বুঝাইতে চাচ্ছি যে আল্লাহ তাআলা এত কিছু আমার আপনারে দিয়ে দিল, সব কিছু আল্লাহ দিয়ে দিল, এই আসমান দিয়েছে, এই আসমানের ওপর একটা সূর্য আছে, এই সূর্যটা কত দামি। ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা। দুনিয়ার মানুষেরা শোনো, এই আসমান, এই আসমানের রাতের বেলা একটা চন্দ্র ফিট করে আমি রেখে দিয়েছি, মিটি মিটি আলো দিয়ে এই চন্দ্রটা চলতে থাকে। এই আসমানে একটা সূর্য, এই সূর্যটাও আমি আল্লাহ তাআলা বান্দা, আমি আল্লাহ তাআলা তোর জন্য দিয়েছি। এই সূর্যটা সারা দিন সকালবেলা প্রত্যেকটা দিন পূর্ব দিগন্ত থেকে উদিত হয়, সারা দিন আলো দিয়ে দিয়ে এই সূর্যটা পশ্চিম দিগন্ত গিয়ে স্তব্ধ হয়ে যায়। এই সূর্যের আলো যদি আল্লাহ তাআলা একদিন বন্ধ করে দেয়, এই আলো যদি বন্ধ হয়ে যায়, গোটা পৃথিবীর যত মাখলুকাত আছে, গোটা জমিনের মধ্যে যত জীব জানোয়ার আছে, একটা জীব জানোয়ারের একটা মাখলুকাতের মুখে একটা সরিষার দানা পরিমাণও খাদ্য ঢুকবে না।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, এই আসমান, এই সূর্য, এই চন্দ্র, জমিন, পাহাড়, পর্বত সব কিছু আমি তোকে দিয়ে দিলাম। বান্দা, তোর থেকে আমি দুইটা জিনিস চাই, এখানে আমি কিছুই চাই না। গরু, ছাগল, হাঁস, মুরগি যা কিছু আছে সব তোরে আমি দিয়ে দিলাম। আম গাছ, কাঁঠাল গাছ, সব ফল ফলান দিয়ে আছে, সব তুই খাইবে, আমি কোনোদিন তোরে বলি নাই। 1 কেজি দুধ তুই কিনেছো, ওখান থেকে আধা কেজি আমারে দে, আধা কেজি তুই খা, আমি আল্লাহ কোনোদিন বলি নাই। গরুর গোস্ত তুই 1 কেজি কিনে খা, কোনোদিন বলি নাই। 1 কেজি আধা কেজি আমারে দে, আর আধা কেজি তুই খা, কোনোদিন বলি নাই। ও চাঁদপুরের মুসলমান, কথাগুলো দেমাগ দিয়ে বোঝার জন্য বলতেছি, দেমাগ লাগান, একটু চিন্তা করেন। একটা ঘটনা বইলে শেষ করে দিতে পারতাম। আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে যদি চিন্তা করতে পারো, 1 মিনিট চিন্তা করবা, সারা রাত তাহাজ্জুদের ইবাদত করলে যেই সব তোমার আমার আমলনামায় এই পরিমাণ সব আল্লাহ তাআলা লিখিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, সব কিছু আমি তোরে দিয়ে দিলাম, তোর কাছে দুইটা জিনিস চাই। কয়টা? একটু জোরে বলবেন, কয়টা চাই? দুইটা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। যারা ঈমান আনবে আমার রবের উপর যারা ঈমান আনবে, যারা বলবে আমার রব আল্লাহ, দেখে না দেখে সব কিছুর উপর বিশ্বাস করে যারা বলবে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আমার রব আল্লাহ। 2 নম্বর হলো আমলে সালেহ। আমলে সালেহ যদি করতে পারো, আল্লাহ তাআলা বলতেছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই দুইটা কাজ যদি করতে পারো, আমি আল্লাহ তাআলা তোরে জান্নাতুল ফিরদাউস দান করে দেব। সুবহানাল্লাহ বলেন। আমরা তো আমলের দিকে যাই না, নেক আমলের অভাব নাই, নেক আমলের অভাব নাই। আজকে ইশারের সময় মুয়াজ্জিন সাহেব মসজিদের মিনার থেকে ডাক দিয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। কত মানুষ না এই আল্লাহ তাআলার এই ডাকটায় দুনিয়ার কোন মুয়াজ্জিনের যে 200 টাকা 500 টাকা করে আমরা দিই মনে করি না, আমার গোলাম আমার টাকা দেয়, মুয়াজ্জিন গোলামি করতেছে, মুয়াজ্জিন ডাকতেছে, আমি নামাজ যাইব না। হাইয়া আলাস সালাহ, এটা মুয়াজ্জিনের বাবারও ডাক নয়, এটা আসমানের ওই মালিকের ডাক। ফজরের সময় ডাকেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, ঘুম হইতে নামাজ উত্তম। আবারও এরকম ভাবে জোহরের সময় বলতেছে হাইয়া আলাস সালাহ, আবার আসরের সময় বলতেছে হাইয়া আলাস সালাহ, মাগরিবের সময় বলতেছে হাইয়া আলাস সালাহ।
ও যুবক আসো, নামাজের দিকে আসো, ও আমার বান্দা, ও আমার উম্মতরা, ও আমার বান্দারা আসো, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে। যখন এই আওয়াজটা শোনার পরেও কোনো বান্দা, কোনো মুসলমান যখন হাইয়া আলাস সালার ডাকটা শোনার পরেও নিজের কাজের জন্য চলে যায়, তখন কেমন যেন ওই বান্দা আল্লাহরে বৃদ্ধা আঙ্গুল দেখায় নিজের কাছে যায়। কথা বলেন ঠিক না ঠিক? এই ডাকটা কার ডাক বলেন? ডাকটা কার? আল্লাহর ডাক। আমরা তো নামাজ পড়ি না, গুনাহ হয়ে যায় কবিরা গুনাহ। একটা কবিরা গুনাহ সমান সময় ৭,৫০০ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কত বছর? ৭,৫০০ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। চিন্তাও করি না কবিরা গুনাহ কারে কয়। নামাজ ছেড়ে দিলাম, কোনোদিনও আফসোসও করি না। আহ, আমার এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেল, এই মুহূর্তে যদি আমার মৃত্যুটা হয়ে যায় মালিকরে আমি কি জবাবটা দেব? নিজের ভেতরে কোনোদিন অনুশোচনাও করি না। জিনার কাজ করতেছি, সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, নামাজ ছেড়ে দিতেছি, মিথ্যা কথা বলতেছি, চকল করে গীবতের কাজ করতেছি, কখনো নিজের মনকে জিজ্ঞাসা করি না, আমি এত গুনার কাজ করলাম, এই মুহূর্তে যদি আমার মৃত্যুটা হয়ে যায় আমি সোজা জাহান্নামে চলে যাব, কোনোদিন আফসোসও করি নাই। অথচ সাহাবারা কি পরিমাণ গুনাহ করলে, কি পরিমাণ অনুতপ্ত করেছে। ও যুবক ভাই, সাহাবীদের থেকে একটু শিক্ষা গ্রহণ করো। যুদ্ধের সময় আল্লাহর নবী প্রিয় সাহাবী সকল সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছেন। একজন মাত্র সাহাবী, এই সাহাবী সালা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মদিনায় রেখে গিয়েছেন। এই সালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শয়তান ভর করার কারণে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মহিলার হাতটা ধরে ফেলেছে। এই মহিলার হাত যখন ধরেছে, এই মহিলাটা বলতেছে, ও সালাবা, ও সালাবা, তুমি না আল্লাহর নবীর প্রিয় সাহাবী, তুমি যে আমার হাত ধরলা, তুমি তো হাত ধরার জিনার কাজ করে ফেলেছো, তুমি তো জালেম হয়ে গিয়েছো, তুমি তো নাফরমান হয়ে গিয়েছো। মুসলমান ভাইরেরা আমার, সালাবার কাছে ওই মহিলা, তিনি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিল। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেছেন। এই সালাবা, এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এই কথা বলার সাথে সাথে সালাবা তার হাতটা ছেড়ে দিয়ে দৌড় দিয়েছেন মদিনার শহর থেকে পার কইরা মদিনার শহর থেকে অনেক দূর পর্বতে চলে গিয়েছেন, পাহাড়ের গর্তের ভিতরে চলে গিয়েছেন। যুদ্ধ শেষ করে সাহাবারা চলে আসছেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলতেছে, সালাবা আমার বন্ধু কোথায়? বলে জানি না তোমার বন্ধু কোথায়। তোমার বন্ধু অনেক বড় গুনার কাজ করেছে, সে আমার হাতটা ধইরেছে, সে তোমার ভাইয়ের আমানত, আমি আমানত ছিলাম, সে রক্ষা করতে পারি নাই। সালাবা জালেম হয়ে গিয়েছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার বন্ধু সালাবা এখন কোথায়? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী বলতেছে, তুমি খুঁজে নাও। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে সালাবারে খোঁজার জন্য বের হয়েছে। খুঁজতে খুঁজতে দেখেন এক পাহাড়ের উপর গর্তের ভিতরে সালাবা কান্না করতেছেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইতেছেন। কান্না জড়িত কণ্ঠে বলতেছে, ও মালিক, আমি আমার নবীরে কেমনে দেখাবো? আমি আমার নবীরে আমার চেহারা কেমনে দেখাবো? আমার বন্ধু ভাই সাহাবীদেরকে আমি কেমনে দেখাবো? এই কথা বলছি, কি সমস্যা? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সালাবার হাতটা ধরছে, ও সালাবা চলো মদিনায় চলো, আল্লাহর নবীর কাছে তোমারে নিয়ে যাওয়া হবে, চলো। সালাবা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, না না সাদ রে, আমি এই মুখ আমি আমার নবীরে দেখাইতে পারবো না। অনেক অনুরোধের পরে সালাবা রাজি হইছে। যখন রাজি হইছে, সালাবা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলতেছে, তুমি আমার এই দুইটা হাত দড়ি দিয়ে বাইধে লাও, তুমি আমার এই হাতে বেদি পরাও, বেরি পরাও। যেমন ভাবে আসামিরে মানুষ দড়ি দিয়ে টাইনে টাইনে নিয়ে যায়, তুমি আমার দুইটা হাত বাইধা আসামির মতো করে আমারে মদিনায় নিয়ে যাও। ঠিক তদ্রূপ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবারে দুইটা হাত বাইধা মদিনার দিকে নিয়ে যাইতেছে। মদিনার ভিতরে যখন ঢুকে পড়েছে, নবীর দরবারে তারা নিয়ে যাবে। এমন সময় সালাবা পেছন থেকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়ে বলতেছে, ও আমার ভাই, আপনি একটু আমারে হযরতে আবু বকর ভাইয়ের কাছে নিয়ে চলেন, যাই না তার কাছে দেখি আমারে কোনো না ভাবে ক্ষমার ব্যবস্থা করে দিতে পারে কিনা। সর্বপ্রথম সালাবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নিয়ে যাওয়া হইল। যাওয়ার পরে সালাবা পরিপূর্ণ বিস্তারিত আলোচনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো সালাবা, মাফ করা না করা এটা আল্লাহর বিষয়, তবে তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। এরপরে হযরত ওমর ফারুক তার ঘরে নিয়ে যাওয়া হইল। সালাবারে বললেন, একই কথা বলল, মাফ করা না করা এটা আল্লাহর বিষয়, তবে তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। এরপরে হযরত আলীর দরজায় নিয়ে যাওয়া হইল।
আলীও একই কথাই বললেন, মাফ করা না করা এটা আল্লাহর বিষয়, তবে তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। ও কত জিনার কাজ আমরা করতেছি, কোনোদিন আফসোস করি না, শুধুমাত্র একটা মহিলার হাত ধরেছে সালাবা ঘর সংসার বাড়ি কিছু সব কিছু ছেড়ে দিয়ে পাহাড়ের উপর যায় কান্নাকাটি করে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মদিনায় ধরে নিয়ে আসছেন। আবু বকর বলতেছেন, মাফ করা না করা আল্লাহর বিষয়, আমার ঘর থেকে বের হয়ে যাও। ওমরও বলতেছে, মাফ করা না করা আল্লাহর বিষয়, আমার ঘর থেকে বের হয়ে যাও। আলীর কাছে নিয়ে গেছে, আলীও বলতেছে, মাফ করা না করা আল্লাহর বিষয়, আমার ঘর থেকে বের হয়ে যাও। এইবার সালাবা কান্না জড়িত কণ্ঠে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলতেছে, ও সাদ ভাই, আবু বকর ভাই আমারে বের করে দিল, ওমর ভাই আমারে বের করে দিল, আলী ভাইও আমারে বের করে দিল, চলো না দু জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় তুমি আমারে একটু নিয়ে চলো। সালাবারে নবীর ঘরে নিয়ে যাওয়া হইল, বিস্তারিত সমস্ত কিছু বলল, আমি এই গুনার কাজ করেছি। আল্লাহর নবী সালাবারে বলতেছে, ও সালাবা, মাফ করা না করা আল্লাহর বিষয়, তবে তুমি এই মুহূর্তে আমার ঘর থেকে তুমি বের হয়ে যাও। ও চাঁদপুরের যুবক ভাই, বুড়ো বাবারা, পর্দার আড়ালের মা, দিলটা একটু নজর লাগাইয়া দেন, দিমাগ দিয়ে একটু বুঝার চেষ্টা করবেন। সালাবার ওই জায়গায় তার মেয়ে ছিল, নবীর ঘর থেকে বের হওয়ার সাথে সাথে সালাবার মেয়েও বলতেছে, তোমারে আবু বকর জায়গা দেয় নাই, ওমরও তোমার জায়গা দেয় নাই, আলীও তোমার জায়গা দেয় নাই, প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জায়গা দেয় নাই, আমি তোমার মেয়ে, আমার ঘরেও তোমার জায়গা নাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তারা গুনাহ করলে কি পরিমাণ অনুতপ্ত হইতো, আর তাদের ভিতরে গুনাহ যে করেছে তাকেও ছাড় দেয় নাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ঘর থেকে বের হয়ে দৌড় দিয়েছেন। কোথায় চলে গিয়েছেন কেউ জানে না, কেউ জানে না। একদিন, দুই দিন, তিন দিনের মাথায় আসমান থেকে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে তোমার আমার নবীর কাছে ওহী পাঠাইছে। ওহির মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা নবীরে বলতেছেন, ওগো আমার হাবিব, আমার সালাবারে আপনি কই দূরে ঠেলে দিয়েছেন, কোথায় আমার সালাবা?
আমার সালাবা আমার কাছে এমনভাবে ক্ষমা চাইতেছে, আমার কোনো বান্দা যদি গুনাহ করে ফেলায়, ওই বান্দা যদি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে মাফ চাই, আমি আল্লাহ তাআলা মাফ না করে কি আর পারি? আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও চাঁদপুরের যুবক ভাই, বুড়ো বাবারা, কথাগুলো বোঝার জন্য বলতেছি। আল্লাহর নবী ওহির সংবাদ পাওয়ার সাথে সাথে আল্লাহর নবী মসজিদে নববীতে চলে আসছেন। আসার পর সাহাবীদেরকে বলতেছেন, আমার সালাবা কোথায়? আমার সালাবারে তোমরা খুঁজে নিয়ে এসো। এই কথা বলার সাথে সাথে সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গিয়েছেন যে যেই বান্দার জন্য আল্লাহ আসমান থেকে ওহী নাজিল করে তারে খোঁজার জন্য আমি আবু বকর যাব। এরপরে আর এক সাইড থেকে হযরতে ওমর দাঁড়ায় গেলেন। ওমর বলতেছেন, ওগো আল্লাহর নবী, সালাবারে খোঁজার জন্য আমিও যাব। আর এক কন্যার থেকে হযরতে আলী উঠছেন, আলী বলতেছেন, আমিও সালাবারে খোঁজার জন্য যাব। ওই জায়গায় বসা ছিল সবচাইতে বৃদ্ধ সাহাবী, বয়স্ক সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে বলতেছে, ওগো আল্লাহর দোস্ত সালমান ফার্সির একটু, আমি বয়স্ক সাহাবী, আমার একটু সুযোগ দেন তার খোঁজার জন্য। চারজন মিলে চলে গেছেন খোঁজার জন্য। খুঁজতে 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 পাহাড়ের চূড়ায় চলে গেছেন, কোথাও পাইতেছে না। একগুলো রাখাল তারা পশু চড়াইত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালদেরকে যা বলল, ও রাখাল ভাইয়েরা, এইরকম চেহারা, নাম তার সালাবা, এই ব্যক্তিটারে তোমরা কি চেনো? তোমরা কি কোথাও দেখেছো? তারা বলল, না না না, আমরা সালাবা নামে কোনো ব্যক্তিরা আমরা চিনি না। তবে গভীর রাতে এই পাহাড়ের চূড়ায় থেকে এমনভাবে কান্নাকাটি করে, এত জোরে চিল্লাতে, ও মালিক, আমি গুনাহগার, তুমি আমারে মাফ করে দাও, আমি তোমার জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমি এই গুনার শাস্তি দুনিয়ায় পেতে চাই, তোমার ওই বানানো জান্নাত চাই। এরকম ভাবে গভীর রাতে এমন জোরে জোরে চিল্লায়, আমাদের এই বস্তির ছেলে মেয়েরা তার চিল্লানের কারণে ঘুমাইতে পারে না। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে চিল্লায় বলেন না আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিলের কান দিয়ে একটু শুনবেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে এমনভাবে কান্নাকাটি করে। এই কথা যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হয়তোবা এটাই সালাবা হবে, সালাবা ছাড়া তো কেউ জাহান্নামে থেকে বাঁচতে চাইবে না, এটাই হইতে পারে। তারা ওই পাহাড়ের চূড়ায় যা এক পাশে গিয়ে তারা গাছের কন্যায় নিজের দেহটাকে আড়াল করে রাখলেন। সন্ধে হয়ে গেল, গভীর রাত হয়ে গেল। গভীর রজনীতে দেখলেন ঠিক যারা যেইভাবে বলেছিল গভীর রজনীতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গর্তের ভেতরে দুইকা এমনভাবে চিৎকার করতেছেন, ওগো দয়ার মালিক, ও আল্লাহ, মদিনার মধ্যে সন্তান, স্ত্রী, সাহাবারা, আমার ভাইয়েরা সবাই কত আরামে ঘুমাইতেছে গো আল্লাহ, ও আল্লাহ। ওমর ভাইয়ের কাছে গেছে, ওমর ভাই আমারে ঘর থেকে বের করে দিয়েছে আল্লাহ। আবু বকর সিদ্দিকের কাছে গিয়েছে, আবু বকর সিদ্দিকও আমারে ঘরে জায়গা দেয় নাই। হযরত আলীর কাছে গিয়েছি, আলীও আমারে জায়গা দেয় নাই। ও দয়ার মালিক, তোমার রহমতে আলম নবী সাইয়্যিদুল মুরসালিন, প্রাণের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরেও গিয়েছে, সেও আমারে বের করে দিয়েছে আল্লাহ। ও দয়ার মালিক, আল্লাহ, কার দরবারে যাব আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। এইভাবে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে সালাবার হাতটা ধরেছে, যা বলতেছেন, ও সালাবা ওঠো ওঠো, তোমার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে ওহী নাজিল করেছে, আল্লাহ তোমারে মাফ করে দিয়েছে। সালাবা বলতেছে, তুমি যে আমার হাত ধরেছো চিনতে পারে নাই, তবে তোমার কথা শুনে আমার মনে হইতেছে তুমি হয়তো বা ওমর হবা। এরকম ভাবে ওমর যখন বললেন, সালাবা বলতেছেন, ওমর ভাই, এই মুখ, এই চেহারা আমি মদিনার মানুষের কাছে আর দেখাইতে চাই না। জায়গায় হযরতে সিদ্দিক একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক হাতটা ধরছে, ধরে বলতেছে, সালাবা চলো চলো, তোমার জন্য আল্লাহ তাআলা ওহী নাজিল করেছে, ওহী নাজিল করেছে, তোমারে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, চলো চলো মদিনায় চলো, মদিনায় চলো। সালাবারে মদিনায় নিয়ে চলে গিয়েছেন। যাওয়ার মসজিদে নববীতে ঢুকেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইমামতিতে ফজরের নামাজ শুরু হয়েছে। যায় দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমামের মুসল্লায় দাঁড়াইছেন। ইমামের মুসল্লায় দাঁড়ানোর পর সালাবারে লইয়া আল্লাহর নবী মসজিদে নববীতে ইমামতি করতেছেন, মসজিদে নববীতে ঢুকে পড়েছে। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম পাশে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছেন, ওমরের ডান পাশে দাঁড়াইছেন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর ইমামতিতে ফজরের নামাজ হইতেছে। সূরা ফাতিহার পর আল্লাহর নবী সূরাতুত তাকাসুরের প্রথম আয়াত তেলাওয়াত করেছে, আলহাকুমুত তাকাসুর। আল্লাহু আকবার বলেন। এই আয়াত যখন তেলাওয়াত করেছে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বিকট চিৎকার দিয়েছে, সাহাবারা বলতেছে এরকম জোরে চিৎকারের আওয়াজ আমরা কোনোদিন শুনে নাই। জমিনে মসজিদের জমিন পর্যন্ত মনে হয় কেঁপে উঠেছিল, সাহাবারা ভয় পেয়েছিল। দ্বিতীয় যখন আয়াত তেলাওয়াত করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এই দ্বিতীয় আয়াত যখন তেলাওয়াত করেছেন হযরত সালাবা দ্বিতীয়বার এমন চিৎকার দিয়েছে, দ্বিতীয় চিৎকারটা প্রথম চিৎকারের চাইতে আরো বেশি ছিল, কিন্তু দ্বিতীয় চিৎকারটা দেওয়া শেষ, সালাবা অজ্ঞান হয়ে ওখানে পড়ে গিয়েছেন। নবীজি সালাম ফিরাইলেন, নামাজ শেষ করলেন। নবীজি সালমান ফার্সিরে বলতেছে, ও আমার সালমান ফার্সি, সালাবার মাথায় একটু পানি দাও, সালাবার মাথায় একটু পানি দাও। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতটা এরকম ভাবে দেখিয়ে বলতেছেন, ওগো আল্লাহর দোস্ত, সালাবার মাথায় আর পানি দেওয়া লাগবে না, পানি দেওয়া লাগবে না। সালাবা দুনিয়া থেকে একেবারে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আল্লাহু আকবার বলেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই সালাবার জানাজা পড়াইলো, কাফন দাফন শেষ করলো। যখন সালাবার নিয়ে কবরের দিকে যাইতেছিল সাহাবার ফেরেশতার সাহাবারা, এই সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উকি দিয়ে দিয়ে হাঁটতো, অর্থাৎ দুইটা পায়ের বুড়ো আঙ্গুলে ভর কইরা হাঁটতেছিলেন। দাফন শেষে সাহাবারা বলল, ও আমার আল্লাহর রাসূল, আপনারে দেখলাম আপনি দুই পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটলেন। আল্লাহর নবী বলতেছে, সাহাবারা শোনো, যখন তোমরা সালাবার লাশ নিয়ে কবরের দিকে যাইতেছিলে, আল্লাহ তাআলা আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা নাজিল করেছে, এই ফেরেশতাগুলো সালাবার লাশের নিচে পর বিছায় দিয়েছে, আমি এই পরগুলোর ওপর পা দিতে পারতেছিলাম না, এই জন্য বুড়া আঙ্গুলের ওপর ভর কইরা কইরা আমি সালাবার কবর পর্যন্ত গিয়েছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার।